ফুলান বিন ফুলান অথবা ফুলান ফুলান বিনতে ফুলান। এটা যদি ছেলে হয় তাহলে বিন ব্যবহার করবেন, মেয়ে হলে বিনতে, ঠিক আছে। এটা হলো আমার সাথে যে কোনো যদি কাজ করাইতে চান তাহলে এই নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, zero one nine eight nine five two five, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা নিয়ম আমি বলে দিচ্ছি, এই যে নকশাটা কমপ্লিট করবেন, ভোজপাতার উপর শ্বেতচন্দন অথবা রক্তচন্দন দিয়ে লিখতে হবে। তারপর নাম লিখবেন, নাম লিখে ওই ভোজপাতাটা জাস্ট পুরাতন কোনো কবরস্থানে দাফন করে দিলেই কাজ খতম। তৎক্ষণাৎই শত্রুর পেট ব্যথা সৃষ্টি হবে, এই আর কি। তো তখন সৃষ্টি হবে, এটা যতক্ষণ না পর্যন্ত উঠানো হবে ততক্ষণ পর্যন্ত তার পেট ব্যথা মারাত্মক আকার ধারণ করবে। তো আশা করি এটা কোনো খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না। আর এটা নেওয়া, এটা এই কাজ করার পূর্বে গুরুর অনুমতি লাগবে। আমি সবাইকে অনুমতি দিলাম, তবে এটার জন্য কিছুটা হাদিয়া প্রদান করে নেওয়া ভালো, বাদ বাকিটা আপনার কাছে, এই আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।